গ্রীষ্ম হচ্ছে আমাদের দেশের সবচেয়ে উষ্ণতম কাল। এই সময় আমরা খুব বেশি কাপড় চোপড় পরে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে পারি না, because of অনেক বেশি গরম বাইরে থাকে। কিন্তু don't worry, আপনার ভাই তো আপনার সাথে আছে, তাই না? আমি আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি খুব অল্প কাপড়ে নিজেদেরকে আরও ক্লাসিভাবে অন্যদের সামনে উপস্থাপন করতে পারবেন এই গ্রীষ্মে। আরেকটা বিষয়, আমি যেই আপার আউটফিটগুলি আপনাদেরকে রেকমেন্ড করব সেই আপার আউটফিটগুলির লোকাল প্রাইস আমি আপনাদেরকে বলবো, যেন আপনারা ওভারঅল সব ধরনের অডিয়েন্সই সেই প্রাইসগুলি সম্পর্কে একটু ধারণা নিতে পারেন। আর তাছাড়া ব্র্যান্ড ভ্যালু এবং কাপড়ের কোয়ালিটির উপরে বিবেচনা করে কিন্তু প্রাইস উপর নিচ হতেই পারে। সো চলুন শুরু করি। নাম্বার 1, এই গ্রীষ্মে camp collar shirt কিন্তু বেশ এলিগেন্ট একটা চয়েস আপনার জন্য হতে পারে। আমি যেটা এখন পরে আছি, সাধারণত এটি একটু ক্যাজুয়াল ভাইব দেওয়ার জন্য বেস্ট একটা চয়েস। ইউনিভার্সিটি, ডেট, টিউশন অথবা হ্যাং আউটে আপনি এই ধরনের ক্যাম্প কলার টি শার্ট কিন্তু খুব সহজেই পরতে পারেন। এটি লোকাল মার্কেটে আপনি 450 থেকে 600 টাকার মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন। Number 2, drop shoulder T shirt. দেখেন, আপনি যদি একটু স্ট্রিট স্টাইল ক্যারি করতে চান তাহলে এটা আপনার জন্য কিন্তু মোটামুটি ভালো চয়েস। সাধারণত অনেক বেশি ঢিলাঢালা হওয়ার কারণে বেশ কমফোর্টেবলি আপনি এটি ক্যারি করতে পারবেন। আপনি যদি লোকাল মার্কেটে এই ড্রপ শোল্ডার কিনতে চান তাহলে 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। Number 3, polo shirt. দেখেন ভাই, পোলো সাধারণত ট্রেন্ডিংয়ে থাকে না, বাট এটা এভারগ্রিন একটা ক্লথ। আপনি যে কোনো ধরনের সেমি ফর্মাল ওকেশনে খুব সহজেই আপনার স্টাইল ওয়াইজ কিন্তু এই পোলোগুলি পরে যেতে পারবেন। এটার লোকাল মার্কেটে প্রাইস 450 থেকে 500 টাকার মতো। নাম্বার 4, আপনি যদি গ্রীষ্মকালে লেয়ারিং করতে চান তাহলে ট্যাঙ্ক টপ আপনার জন্য কিন্তু বেস্ট চয়েস। আপনি যে কোনো শার্টের নিচে খুব সহজেই ট্যাঙ্ক টপ পরে একটা সুন্দর ক্যাজুয়াল স্ট্রিট স্টাইল কিন্তু ক্যারি করতে পারবেন। এক্ষেত্রে লোকাল মার্কেটে ট্যাঙ্ক টপের প্রাইস কিন্তু 150 টাকার বেশি হবে না। নাম্বার 5, আপনি যদি অফিস ওয়ার্কার হয়ে থাকেন অথবা গ্রীষ্মকালে আপনার প্রত্যেকদিন অফিসে যাইতে হয় তাহলে তো আপনার formal shirt মাস্ট লাগবে। এক্ষেত্রে চেষ্টা করবেন কটনের যেই শার্টগুলি রয়েছে সেগুলি পরা, এতে করে আপনার গরম কম লাগবে। তাছাড়া চেষ্টা করবেন আপনি যেই কাপড়ই কেনেন না কেন অলওয়েজ ব্ল্যাকটাকে একটু অ্যাভয়েড করা, কারণ ব্ল্যাক আমাদের আলো শোষণ করে, যার কারণে আমাদের কিন্তু গরম বেশি লাগে। সো এক্ষেত্রে চেষ্টা করবেন একটু লাইট কালারের দিকে যাওয়া, যাতে আমাদের ঘামটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাই the way, আপনি যদি একটি সুন্দর এবং ফিটিং শার্ট কিনতে চান তাহলে আপনি কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। One more thing, if you like this video, please like, comment, share and subscribe to my channel. See ya in the next video. Till then, Allah Hafiz.